মুক্তিযোদ্ধাদের লিস্ট না করে 7.5 কোটি বাঙালি সবাই মুক্তিযোদ্ধা ছিল। আমরা কেন রাজাকারদের লিস্টটা সঠিকভাবে করিনি? রাজাকারদের লিস্টটা যদি সঠিকভাবে করতাম তাহলে সমস্ত কিছুর সমাধান হয়ে যেত। এখনো
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন প্রধানমন্ত্রী। তিনি পদত্যাগ করে দেশ ছেড়েছিলেন। তারপর নোবেল বিজয়ী ডক্টর Muhammad Yunus কে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তী সরকার গঠিত করা হয়। তবে Sheikh Hasina দেশ থেকে পালিয়ে যাওয়ার পর থেকে দেশে বিভিন্ন ধরনের দুর্যোগ একের পর এক ঘটেই চলেছে। এমনকি অনেক নিরীহ মানুষও হামলার শিকার হচ্ছে। এসব নিয়ে সম্প্রতি মুখ খুলেছেন Bangladesh এর সাবেক জনপ্রিয় নায়ক আলমগীর হোসেন। তিনি বলেন, Bangladesh এর প্রধানমন্ত্রীকে আবার ফিরিয়ে আনা হোক, নয়তো এদেশের অবস্থা ঠিক হবে না। আগে আমরা অনেক ভালো ছিলাম, কিন্তু এখন শান্তিতে রাতে ঠিকমতো ঘুমাতেও পারছি না। তিনি আরো বলেন, Sheikh Hasina Bangladesh থেকে অনেক টাকা পাচার করেছে, এটা যেমন সত্যি, ঠিক তেমনই আমরা এখন Sheikh Hasina চলে যাওয়ার পর থেকে একটা রাতও ঠিকমতো ঘুমাতে পারছি না, এটাও কিন্তু চিরসত্যি। তিনি বলেন, প্রধানমন্ত্রী আর যাই করুক না কেন, তিনি দেশের মানুষকে অনেক সহযোগিতা করেছে। তবে এবার দেশের মানুষ বুঝবে যে তারা কাকে হারিয়েছে। নেক্সট শীতের উদাহরণ দিয়ে তিনি বলেন, নেক্সট শীতে কে তাকে চাদর দিবে এবার দেখা যাবে।
এবার নেক্সট শীতে দেখবো কোথাকার চাদরগুলো পরে।
তো প্রিয় দর্শক, আলমগীরের বলা এই বক্তব্যকে আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে। আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ।